আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, capsule Maxrin D. Capsule Maxrin D এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Capsule Maxrin D এর ভিতরে আছে tamsulosin hydrochloride zero point four milligram এবং ডুটাস্টেরয়েড। Capsule Maxrin D এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Cap.Maxrin D কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Cap.Maxrin D কী কাজ করে। Cap.Maxrin D হলো দুটি ওষুধের সমন্বয়। এর প্রধান কাজ হলো পুরুষদের প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধিজনিত সমস্যার চিকিৎসা ও উপসর্গ উপশমের জন্য ব্যবহৃত হয়। এই সমস্যায় প্রস্রাব করতে অসুবিধা, ঘন ঘন প্রস্রাব হওয়া বা রাতে বেশিরভাগ প্রস্রাব হওয়ার মতো উপসর্গ দেখা যায়। Cap.Maxrin D কিভাবে কাজ করে? Cap.Maxrin ডিতে থাকা দুটি উপাদান ভিন্ন উপায়ে পোস্ট প্রোস্টেট সমস্যার চিকিৎসা করে। ট্যামসুলোসিন এটি একটি আলফা ব্লকার। এটি মূত্রাশয়ের মুখ এবং প্রোস্টেট গ্রন্থির চারপাশের পেশিগুলিকে শিথিল করে, যার ফলে মূত্রনালী দিয়ে প্রস্রাব সহজে নির্গত হতে পারে এবং প্রস্রাবের প্রবাহ উন্নত করে। ডুটাস্টেরয়েড এটি একটি ফাইভ আলফা রিডাক্টেস ইনহিবিটর। এটি সেই হরমোনটির মাত্রা হ্রাস করে যা প্রোস্টেট গ্রন্থিকে বড় হতে সাহায্য করে। এর ফলে প্রোস্টেট গ্রন্থি আকার ধীরে ধীরে ছোট হয়। সংক্ষেপে, এটি প্রস্রাবের উপসর্গগুলি দ্রুত উপশম করে এবং দীর্ঘমেয়াদে প্রোস্টেট গ্রন্থির আকার ছোট করতে সাহায্য করে। ডোজ এবং সেবনের নিয়ম। দয়া করে মনে রাখবেন, কোনো ওষুধই চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। যে কোনো মেডিসিন খাওয়ার আগে অবশ্যই একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। সাধারণত প্রাপ্ত বয়স্ক পুরুষদের জন্য নির্দেশিত মাত্রা হলো দিনে একবার একটি ক্যাপসুল খাবেন, রাতে খাবেন, খাওয়ার তিরিশ মিনিট পরে খাবেন।
খোলা যাবে না। কতদিন খাবেন? এই চিকিৎসা চলবে?
ক্যাপসুলটি পুরোপুরি গিলে ফেলতে হবে, চিবানো বা খোলা যাবে না।
চিকিৎসকের নির্ধারণ।
কতদিন খাবেন? এই চিকিৎসা চলবে আপনার শারীরিক অবস্থা এবং চিকিৎসার প্রতিক্রিয়ার উপর নির্ভর করে চিকিৎসক নির্ধারণ করবেন। সম্পূর্ণ উপকারিতা পেতে ছয় মাস পর্যন্ত সময় লাগতে পারে। Cap.Maxrin D খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হলো যৌন সমস্যা, পুরুষত্বহীনতা বা লিঙ্গ উত্থানে অসুবিধা, লিঙ্গ আকাঙ্ক্ষা হ্রাস, বীর্যপাতজনিত সমস্যা যেমন বীর্যের পরিমাণ কমে যাওয়া বা অনুপস্থিতি, স্তন বৃদ্ধি, স্তনে ব্যথা বা স্পর্শকাতরতা, অন্যান্য মাথা ঘোরা, মাথা ব্যথা, অল্প রক্তচাপ কমে যাওয়া, বিশেষ করে বসা বা শোয়া অবস্থা থেকে ওঠার সময়। গুরুত্বপূর্ণ সতর্কতা, Maxrin D শুধুমাত্র পুরুষদের ব্যবহারের জন্য, গর্ভবতী বা গর্ভবতী হওয়ার সম্ভাবনা আছে এমন মহিলাদের জন্য এই ক্যাপসুলটি না, কারণ এটি ত্বকের মাধ্যমে শোষিত হয়, পুরুষ শিশুর স্বাভাবিক বিকাশে প্রভাবিত করতে পারে। যদি আপনি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, যেমন দীর্ঘস্থায়ী ও যন্ত্রণাদায়ক লিঙ্গ উত্থান অনুভব করেন তবে অবিলম্বে চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।